প্রথম লাইভ। তো যে যেখান থেকে জয়েন হবেন সেখানকার লোকেশনটা অবশ্যই কমেন্ট করে দিবেন।
মেয়েদের না, মেয়েরা যদি
আর আমাদের চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয়ে গেছে ইতিমধ্যে।
হ্যাঁ হ্যালো,
সো আমরা এখন কিছুদিনের মধ্যে চ্যানেলটিতে অ্যাপ্লাই করব। মনিটাইজ চলে আসলে আমরা কন্টিনিউ করব এই চ্যানেলটিতে, রেগুলার ভিডিও আপলোড করব, নতুন নতুন গল্প আসবে এই চ্যানেলটিতে।
না না না,
তো কে কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কোথা থেকে জয়েন হচ্ছেন সেটিও জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট আমাদের অনেক মূল্যবান আমাদের কাছে।
অনেক লোকেরা বিয়ে করে, অনেক হিংসুকেরা হিংসা করে দেখে আবার। এগুলো ছিল যে কত সুন্দরী। এখন ওগুলো যায় কি বল, ওই যে কত নতুন নতুন লেখা রাখছি,
তো আশা করি সবাই কমেন্ট করবেন।
রেজাল্টটা দিক যদি লাগে।
লাগবে না। ফ্রেশ ফ্রেশ হও। হ্যাঁ আমি বলছি এটা শোনো, যাবার কথা বলো।
হুম।
তুমি তো সবই জানো, আমার বলার কিছু। আমি কথা তোমার দেখছি তখন
হ্যাঁ, নতুন গল্প আসবে, অবশ্যই নতুন গল্প আসবে। ইতিমধ্যে আমাদের কাজ চলতেছে,
তাহলে কার খাবে বলবো,
আমাদের নতুন গল্পগুলো নিয়ে কাজ চলতেছে। তো that's why সামনে গল্পগুলো আসবে।
কে বলবো তাহলে আমি কবে
আমি বুঝতেছি না কি সমস্যা, লাইভ যাচ্ছে না কেন?
আমার পিছনে
মাইন তোর এই ওয়াইফাই কি স্টুডেন্ট আইডি দিয়ে লগ ইন করতে হয়? মাইন,
না, এখন লাগে না, এখন লাগে না, অটো হয়ে যায়।
হ্যাঁ,
আপডেটের পর, আপডেটের পর একটু ঠিক হয়ে গেছে।
আগে লাগে কেন তো Windows update?
মানে পিসিতে,
বড় লাভ পিছনে লাভ।
হুম,
পিসিতে লাগে
কেন লাগে তোর? ডাইরেক্ট লাইন না।
ডাইরেক্ট না, এটা যে কোনো ডিভাইসে ঢুকতে গেলে লগ ইন করে ঢুকতে হবে ওয়াইফাই। ও বাংলাদেশ টাইম এখন অনেক ভোর সকাল, that's why কেউ কাম হচ্ছে না লাইভে, I think.
ও একদম।
দেখা যাক
কেমন ভাবে স্টপ না
কি হয়।
তাহলে গাড়ি দিচ্ছ কখন?
Okay, bye bye.